আমরা বলতে চাই, স্বাধীনতার শুরু থেকে আজকে পর্যন্ত ভারত আমাদেরকে শোষণ করে আসছে। তাদের বিভিন্ন জাতীয় দিবসে আমরা শুভেচ্ছা বার্তা পাঠাই, জামদানি পাঠাই, আমরা তাদেরকে ইলিশ পাঠাই, কিন্তু দুর্ভাগ্যের বিষয়, তারা আমাদেরকে ফেলানির লাশ উপহার দেয়। তারা ফেন্সিডিল পাঠায়, ইয়াবা পাঠায়। বন্ধুরা আমার, আমরা ভারতের উদ্দেশ্যে বলতে চাই, আমাদের রাষ্ট্রের সাথে তোমাদের রাষ্ট্রের বন্ধুত্ব হতে হবে, আমাদের জনগণের সাথে তোমাদের জনগণের বন্ধুত্ব হতে হবে। তা না করে তোমরা বাংলাদেশের একটি রাজনৈতিক দলকে একচোখাভাবে নিরঙ্কুশ সমর্থন দিয়ে যাচ্ছ। গত 16 বছর ভারতের আশ্রয়ে প্রশ্রয়ে বাংলাদেশে একটি ফ্যাসিবাদী সরকার তাদের ক্ষমতাকে দীর্ঘায়িত করেছিল। বাংলাদেশের মানুষের জনরোষের মুখে সেই সরকারের পতন হয়েছে। সেই সরকারের সবচাইতে ঘৃণিত ব্যক্তি শেখ হাসিনা বাংলাদেশ থেকে পালিয়ে গিয়ে ভারতে আশ্রয় গ্রহণ করেছে। আর শেখ হাসিনাকে সন্তুষ্ট করার জন্য বাংলাদেশের বিরুদ্ধে তোমরা ষড়যন্ত্র করে যাচ্ছ। আর ভারতের গদি মিডিয়া এক পেশে তথ্য সম্প্রচার করে যাচ্ছে। কিন্তু আমরা বলতে চাই, বাংলাদেশের স্বাধীনতার পর থেকে সাম্প্রদায়িক সম্প্রীতি বিরাজ করছে। শুধু তাই নয়, তোমরা বাংলাদেশে যতই বিশৃঙ্খলা করার চেষ্টা করো, বাংলাদেশের জনগণ আজ ঐক্যবদ্ধ। আগামী দিনে আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান, আমাদের সাংগঠনিক অভিভাবক, দেশের নায়ক জনাব তারেক রহমানের নেতৃত্বে
বাংলাদেশের গণতন্ত্র ধ্বংস করার জন্য ভারত বারবার বাংলাদেশের বিরুদ্ধে চক্রান্ত করেছে, বারবার ষড়যন্ত্র করেছে। প্রিয় বন্ধুরা, আমরা দেখেছি বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয়ে বারবার ভারত তার নগ্ন হস্তক্ষেপ করেছে। ভারত সীমান্তে একাধিকবার হাজার হাজার বাংলাদেশি জনগণকে, নিরীহ জনগণকে গুলি করে হত্যা করেছে। আমরা অবিলম্বে ভারতের কাছে এই সীমান্ত হত্যার বন্ধ চাই। আমরা রাষ্ট্রপতি জিয়াউর রহমান স্বাধীনতা যুদ্ধের ঘোষণা দিয়ে রণাঙ্গনে অস্ত্র হাতে যুদ্ধ করে পাক হানাদারকে বাংলাদেশ থেকে বিতাড়িত করে প্রিয় মাতৃভূমিকে স্বাধীন করেছিল। প্রিয় বন্ধুরা, আমরা বলতে চাই, শহীদ জিয়ার আদর্শকে ধারণ করে আমরা জাতীয়তাবাদী দলের সকল দেশপ্রেমিক সদস্য, আমরা ভারতকে বলে দিতে চাই, আপনাদের যদি আজকের এই প্রতিবাদ, আজকের এই লং মার্চ থেকে আপনাদের যদি শুভবুদ্ধির উদয় না হয়, তাহলে আমরা স্পষ্ট করে বলতে চাই, আমরা বাংলাদেশের প্রতিটি ইঞ্চি মাটির জন্য আমরা পাহারায় থাকবো। আপনারা বাংলাদেশের ওই চট্টগ্রাম দাবি করেন, কিন্তু আমরাও তো সিরাজউদ্দৌলার সেই পশ্চিমবঙ্গের আমরা দাবি করতে পারি, ওটা তো বাংলাদেশের অংশ। প্রিয় বন্ধুরা, সেজন্য বলতে চাই, বাড়াবাড়ি করে লাভ নাই, বাংলাদেশের প্রতি রক্তচক্ষু দেখে লাভ নাই। বাংলাদেশের মানুষ বারবার মনোপ্রমাণ করেছে, যখনই দুর্যোগ এসেছে বাংলাদেশের মানুষ ঐক্যবদ্ধ হয়েছে। আগস্ট বিপ্লবে আরেকবার প্রমাণ করেছে, ফ্যাসিবাদকে বাংলাদেশ থেকে উৎখাত করেছে বাংলাদেশের মানুষ। আপনি তাকে বরণ করে নিয়েছেন বধূ বেশে, আপনি বধূ বেশে বরণ করেছেন, কিন্তু তার জন্য তো আপনি যৌতুক চাইতে পারেন না। আমরা মোদিকে স্পষ্ট করে বলতে চাই, হাসিনা গিয়েছে বাংলাদেশে, এই বাংলাদেশ শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের বাংলাদেশ, এই বাংলাদেশ খালেদা জিয়ার বাংলাদেশ, এই বাংলাদেশ তারেক রহমানের বাংলাদেশ। অতএব এই বাংলাদেশের ভূখণ্ড রক্ষার জন্য কোটি কোটি দেশপ্রেমিক জিয়ার সৈনিকেরা দাঁড়িয়ে আছে। অতএব ষড়যন্ত্র করে লাভ হবে না, ষড়যন্ত্র ক্ষান্ত করেন। আমরা বলতে চাই, আমরা
দায়িত্ব ওই দেশের ভারতীয় কর্তৃপক্ষ, ভারতীয় রাষ্ট্র সরকার কর্তৃপক্ষ এখানে ব্যর্থ হয়েছে। জেনেভা কনভেনশন অনুযায়ী হাই কমিশনের নিরাপত্তা দেওয়ার দায়িত্ব তাদের, তারা সেই নিরাপত্তা দিতে ব্যর্থ হয়েছে। আমি তীব্রভাবে তাদের এই অবহেলা এবং এই কর্মকাণ্ডের তীব্র নিন্দা জ্ঞাপন করছি। বাংলাদেশকে আপনারা প্রতিবেশী রাষ্ট্র হিসাবে দেখতে হবে। আমরা সুস্পষ্টভাবে বলতে চাই, বাংলাদেশের বাইরে আমাদের কোনো প্রভু নেই। আমরা বন্ধু রাষ্ট্র হিসাবে রাষ্ট্রকে, প্রতিবেশীকে চিন্তা করি।